আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য পরিবহনের জন্য সেরা একটা গাড়ি টাফির জি টু ফোর ওয়ান, পরিবহন করবেন উড়াধোড়া, অনেক তেল সাশ্রয়ী একটা গাড়ি। এখন মহাজন পক্ষ লিটন ভাই, লিটন ভাই কিন্তু প্রবাসে থাকেন। এখন প্রবাসে থেকে গাড়ি চালাবেন এটা আসলে অসম্ভব একটা বিষয়। তো এই জন্য গাড়ি পরিচালনার কেউ নেই, গাড়ি চালানোর মতো কেউ নেই, এই জন্য গাড়িটা বিক্রি করে দিবেন। তো বাদবাকি বিষয়টা অবশ্যই কথাবার্তা বলতে পারেন। আর গাড়ির মডেল হচ্ছে এটা দু হাজার বারো সালের কাগজপত্র, কাগজপত্র কমপ্লিট, কোনো রকমের কোনো ধরনের কোনো সমস্যা নেই। জাস্ট গাড়িটা চালানোর মানে চালাতে পারছেন না বা মহাজন পক্ষ দেশে নেই, এই জন্যই কিন্তু গাড়িটা বিক্রি করে দেওয়া, একটা কথাই শেষ। এখন তারপরেও কথাবার্তা বলবেন, অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। টু ফোর ওয়ান মানেই আসলে thirty five, forty five, two four one, হাজার আটত্রিশ টনার টাফির এই কয়েকটা মডেল, একেবারে এগুলো নিয়ে কোনো কথা বলতে হয় না যে তেল সাশ্রয়ী হবে কিনা, পারফরমেন্স ভালো পাবেন কিনা, এগুলো নিয়ে কোনো কথা কোনো কথা বলতেই হয় না। কেননা যারা চালান আপনারা সকলেই জানেন যে এই গাড়িগুলো দিয়ে উড়াধরা, হ্যাঁ পূর্বাঞ্চলে আমাদের দেশের যেই সিলেট অঞ্চল, কুমিল্লা, নোয়াখালী অঞ্চল, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে একদম চট্টগ্রাম ডিভিশন, হ্যাঁ সিলেট ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, এছাড়াও ঢাকার যে নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, মুন্সিগঞ্জ, এই পুরো অঞ্চলটাই কিন্তু আসলে টাফির যে টু ফোর ওয়ান, হাজার আটত্রিশ টনার, থার্টি ফাইভ, ফোরটি ফাইভ এই গাড়ি দিয়েই কিন্তু আসলে ভরপুর। এই গাড়িগুলোই কিন্তু জনপ্রিয়, আপনারা সকলেই জানেন। আর এই গাড়িটার লোকেশন হচ্ছে লিটন ভাই, ওনার লোকেশন হচ্ছে হবিগঞ্জ জেলার বাহুবল, হবিগঞ্জ জেলা। সুতরাং হবিগঞ্জ যেহেতু, সুতরাং আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে রয়েছেন ইজি হবে আপনাদের জন্য, একদম ইজিলি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। এখন দরদামের বিষয়টা বলি, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, সাড়ে পাঁচ লাখ টাকা চাওয়া হচ্ছে। এরপরেও কথাবার্তা দরদাম আলাপ আলোচনা বলার সুযোগ থাকবে। সাড়ে পাঁচ চাওয়া হচ্ছে, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, রং কালার থেকে শুরু করে সবকিছুই অরিজিনাল দেখাই যাচ্ছে যে গাড়িতে কোনো কালার টালার করা হয়নি। বাদ বাকি বিষয়টা লোকেশনে আসবেন, আমার কাছ থেকেও যদি গাড়ি নেন তাহলেও কিন্তু যাচাই বাছাই করবেন। এখন মহাজন পক্ষের নাম্বার সরাসরি দেওয়া আছে, আপনারা এক মিনিট ফোন দিয়ে হ্যাঁ দরদাম আলাপ আলোচনা করবেন। সাড়ে পাঁচ চাওয়া হচ্ছে, কত হলে নিতে পারবেন সেই বিষয় নিয়ে আপনারা যদি দুই টাকা কমাতে পারেন অবশ্যই সেটা আপনাদেরই লাভ, তাই না? তো এই পর্যন্তই মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।